কাশীপুর বাজারের মাছ। পাঙ্গাস কত ভাইজান?
এ ভাই, এ ভাই, পাঙ্গাস কত করে? এই পাঙ্গাস কত?
200। তো ভালোই, খারাপ না। দেখি ছোট, এই ছোট দেখি সামনে যাই, ভিডিও করতি, ভিডিও করিনি মাছ। আজকে অনেক মাছ উঠেছে কাশীপুর। হ্যাঁ, এই কাশীপুর বাজারের মাছ কিরকম ওটাই দেখাই দেবে না? দেখি দেখি একটু সরো সরো। হ্যাঁ, মির্গি মাছ 160। এটা বিলাট কাপ বেজার, এটা 220 টাকা, তাই করছেন? 240। চ্যাং মাছ, হ্যাঁ, টাকি মাছ, মির্গি মাছ, সিলভার কাপ। প্রচুর মাছ আজকে কাশীপুর বাজারে। দেখাই দিয়ে আসি, এখান থেকে দেখা, এখানেও দেখাই দিই। তেলাপিয়া মাছ কত ভাইজান?
130 টাকা।
130। এটা 80 টাকা, 80 টাকা কেজি। হ্যাঁ, 80 টাকা কেজি। আজকে মাছের সস্তা বাজার। এখানে কি আছে? পুঁটি মাছ, অনেক সুন্দর মাছ, তেলাপিয়া মাছ।
ও পুঁটি মাছ,
কোন তেলাপিয়া? তেলাপিয়া মাছ। এটা কি মাছ বুঝেন? ও, সিলভার সব উল্টে গেছে, সিলভার উল্টে গেছে। এই যে নদীর ঐতিহাসিক ভাঙ্গন মাছ, হ্যাঁ, ভাঙ্গন মাছ। রূপচাঁদা, এটা রূপচাঁদা। এ কত দিচ্ছেন ভাইজান? 200। কাশীপুর বাজার, মাছ বাজার।
হয়ে গিয়ে 40 টাকা দিয়ে 40 টাকা দেন, হয়ে গিয়েছে ব্যবসা।
হ্যাঁ দিছি। মাগরিবের পর কাশীপুর বাজারের মাছ বাজার দেখালাম আপনাদের। আজকে অনেক মাছ উঠছে, অনেক প্রকার নদীর মাছ, বিলের মাছ, খালের মাছ, বাওড়ের মাছ, ছোট বড় ঘেরের মাছ, নানান পদের মাছ উঠছে। এরকম প্রতি শনিবার এবং বুধবার যদি আপনাদের মাছ লাগে সস্তায়, তাহলে কাশীপুর বাজার আসতে পারেন। হ্যাঁ, বল মাছ, হ্যাঁ।